ভিতরে এসো না মা, লেগে যাবে। আমাকে একটু নিজের মতো থাকতে দাও, যাও।
ছেলের কথা শুনে কপাল কুঁচকে গেল নিহারিকা বেগমের। তবে নিবানের কথা কর্ণপাত না করে ভিতরে পা বাড়াতে গিয়েও কোথায় পা ফেলবেন খুঁজে পেলেন না, থেমে গেলেন। প্রশ্নবিদ্ধ করল নিবানকে।
ভেতরে আসবো না কেন? আর এই অসুস্থ অবস্থা এসব কেন নিবান? দুনিয়া গোলায় যাক, এত হাইপার হলে নিজের কি অবস্থা হতে পারে জানা নেই তোর? তবু এইসব কি? কেন এত রেগেও বা গিয়েছিস কি জন্য? আর আমাকে একা থাকতে দাও মানে হয়েছেটা কি? কেন এই অবস্থায় এত হাইপার হচ্ছিস?
আমার যা হয়ে যাক যাক, প্লিজ মা, আপাতত আমাকে একা থাকতে দাও, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড।
জেদালো ভারী গম্ভীর কণ্ঠস্বর আরও ভারী শোনালো। অদ্ভুত দৃষ্টিতে নিবানের পানে চেয়ে রইল নিহারিকা বেগম। এরকম রাগ জেদ সহজে করে না ছেলেটা, তবে যখন করে খুবই কঠিন হয়ে যায়, সামলানো দায় হয়ে পড়ে। কারো কথা শুনতে চায় না, নিজের রাগ জেদ অনড় থাকে, কারো ভালো মন্দ কথায় টলতে চায় না, কাজই হয় না। ওর মতো ওকে ছেড়ে দিলে মাথা যখন ঠান্ডা হয় নিজ থেকেই স্বাভাবিক হয়ে যায়। তবে হঠাৎ এত রাগলো কি নিয়ে? প্রশ্নটা যেন মন মস্তিষ্কে ঘুরে ফিরে বাড়ি খেতে লাগলো। ওনার মতো দরজায় দাঁড়িয়ে থাকা প্রত্যেকের মনে প্রশ্ন জাগলো, এত রেগে গেল ছেলেটা কি নিয়ে? কি হলো হঠাৎ ছেলেটার কেউ বুঝে উঠতে পারল না। তবে সদ্য দরজায় এসে দাঁড়ানো কৌড়ি আর মান্যতা ঠিকই বুঝতে পারল রুমের এই করুণ দশা কিসের জন্য আর কার জন্য। রুমের দৃশ্য দেখে মুহূর্তেই মুখে হাত চেপে ধরল কৌড়ি। সেটা আর কেউ খেয়াল না করলেও দিবা খেয়াল করলো। মেয়েটার চোখ মুখ লাল, বড় বড় চোখগুলো ফুলো ফুলো। কেঁদেছে কি? কিন্তু কেন? কৌড়ি ছাদ থেকে নেমে এলো না? নিবান তো একটু আগে ছাদ থেকে নামলো, আর তারপর পরেই তো এইসব কাণ্ড। ড্রয়িং রুমে বসেছিল সে। নিবানকে ছাদ থেকে নেমে নিজের রুমে ঢুকতে দেখেছে সে। তবে কি দুজনের মধ্যে কিছু হয়েছে, ঝগড়াঝাটি বা কথা কাটাকাটি? না হলে ভাবনা সেখানে স্থির রেখে নিবানের পানে চাইল দিবা। ছেলেটা সেভাবেই অনড় দাঁড়িয়ে আছে। নিবানের সিদ্ধান্ত টলানো এত সহজ নয়। মনে হলো তার ধারণাই ঠিক। সঙ্গোপনে দীর্ঘশ্বাস ফেলল দিবা। ফের আস্তে আস্তে পা পিছিয়ে নিয়ে চলে গেল। খালি জায়গায় উপস্থিত হলো ইভান।
বাড়িতে ছিল না। রুমে ঢুকতে গিয়েই নিবানের রুমের সামনে ঝটলা দেখে চলে এলো। দরজার সামনে দাঁড়াতেই সবার মতো তারও একই অবস্থা হলো। মনে জাগলো একই প্রশ্ন। সন্দেহের দৃষ্টি ফেলল ফুপুমণির দিকে। তবে না, তিনিও তো যেন তার মতো অবাক নজরে হা হয়ে নিবানের রুমের পানে তাকিয়ে আছে। তবে ব্যাপারটা কি? দাদাভাই এত রেগে গেল কি নিয়ে? নিহারিকা বেগম ফের ডাকলেন,
নিভান।
নিবানের এত সময়ের বুঝে থাকা ক্ষোভিত মন মায়ের ডাকে শান্ত হলো ঠিকই, তবে সহসা চোখ খুলল না সে। বিষাদের টলমলা হরিণী চোখগুলো আবারও দুনয়নের বেশি উঠছে তার। নিজ স্বার্থে মেয়েটাকে কাঁদিয়েছে সে, আর তার কারণে বিষাদে ছেয়ে গেছে ওই মায়াময় দুই নয়ন। উফ, চোখগুলো বারংবার বেসে উঠছে মানসপটে, আর সবকিছু শেষ করে দিতে ইচ্ছে করছে। সব জায়গায় এত এত ধৈর্য সহ্যের পরিধি ঠিক থাকলে পারলো, ওই মেয়েটার বেলায় কেন রাখতে পারলো না? না গিয়েছে তাকে দেখতে, সে তো বলেছিল যেতে চেয়েছিল, হয়তো পরিস্থিতিতে পড়ে যেতে পারেনি। সেটা বুঝে হোক বা অবুঝে, মন যেন মেয়েটার বেলায় এত ধৈর্যহীন অবুঝ হয়ে পড়ল। কেন ওই মেয়েটাকে তার জন্য কেঁদেছে আর কাঁদছে? উফ।
দাদুভাই,
ফাতেমা বেগম ডাকলেন। এবার চোখ খুলে ফেলল নিবান। সামনের দেয়ালের ভাঙা আয়নার নজর পড়তে মায়ের স্পষ্ট মুখ দেখতে পেল। পাশে আরও একজনকে নজরে পড়ল তার, তবে পুরোপুরি নয়, তার কাঁধের ওড়নার অংশ। বুঝতে অসুবিধা হলো না ওটা কৌড়ি। মন আবারও কারণবশত জ্বলে উঠল। একটু আগের বুঝদার মন আবার অবসপনার খেয়ায় মাতল। কেন কৌড়ি তাকে গ্রাহ্য করবে না? পরিস্থিতি যেমনই থাকুক তার কাছে কেন যাবে না? যদি সে মরে যেত তবে ওই মায়াময় মুখটা দেখার তৃষ্ণা তো তার রয়েই যেত। এটাই অপরাধ ওর। ভাঙা আয়নার পানে দৃষ্টি অনড় রেখে গম্ভীর ঠান্ডা গলায় বলল,
দাদুমা প্লিজ আমাকে একটু একা থাকতে দিন, প্লিজ দাদুমা।
দীর্ঘশ্বাস ফেলেন বৃদ্ধা, নরম গলায় বললেন,
ঘরের এই অবস্থার মধ্যে তুমি চলবে ফিরবে কি করে?
আমি একটু পরে রানী সাহেবাকে ডেকে গুছিয়ে নেব।
গম্ভীর কণ্ঠস্বর, ছেলের পেট থেকে কিছু বের করতে পারবেন না বেশ বুঝলেন নিহারিকা বেগম। তবুও কেমন থমকে দাঁড়িয়ে রইলেন। ইভান এসে মায়ের পাশে দাঁড়ালো। ফের চোখ দিয়ে আশ্বস্ত করলো সে দেখছে। ফের ছোট চাচিকে ইশারা করলো মাকে নিয়ে যেতে। শান্তনা রহমান ইশারা মেনে নিহারিকা বেগমের হাত ধরে নিয়ে চলে গেলেন। ওনার পিছু পিছু চলে গেলেন ফাতেমা বেগম আর ডালিয়া বেগমও। যেতে যেতে অদ্ভুত দৃষ্টিতে কৌড়িকে দেখে যেতে ভুললেন না। কৌড়িয়ে যেন দাঁড়িয়ে থাকার সাহস পেল না আর। চঞ্চলা পা সহসা বাড়িয়ে চলে গেল। চোখ নোনা জল আসাটা যেন দাঁতে দাঁত চেপে কোনো রকম রোধ করে রেখেছিল এতক্ষণ এসে। মান্যতাও পিছু নিল কৌড়ির। সবার যাওয়াটা স্বাভাবিক ঠিকলো, কৌড়ির যাওয়াটা কেমন অদ্ভুত ঠেকল ইভানের। চোখ মুখের হাবভাবও ভালো ঠেকল না।
পায়ের চলনটাও কেমন এলোমেলো ছিল। পা বাঁচিয়ে বাঁচিয়ে নিবানের কাছে যেতে যেতে ইভান বলল,
কি করছো কি রুমের অবস্থা? তোমার থেকে এটা আশা করা যায়? আমি হলে না কেউ প্রশ্ন করতে আসতো আর না বিস্তৃত হতো। তুমি আর এসব মানা যায়? তা কার উপর এত রেগে রুমের এই বেহাল দশা করলে?
ইভানের মজার ছলে বলা কথাগুলো শুনেও শুনল না নিবান। ভেতরে ভেতরে নিজেকে ঠান্ডা করার প্রয়াস চালালো। কৌড়ির চঞ্চল পায়ে চলে যাওয়াটা সে দেখেছে। এবার মনে হলো র্যাগটা মাত্রাধিক হয়ে গেছে তার। উফ।
মেয়েটাকে আবার বকেছ নিশ্চয়, আর তার রাগ দেখাচ্ছ নিজের উপর, তাই না?
ইভানের কথার উত্তর দিল না নিবান, শুধু পূর্ণ দৃষ্টিতে ইভানের মুখ পানে তাকিয়ে রইল। ইভান গিয়ে ধপাত করে শুয়ে পড়ল নিবানের বেডে। হাত ছড়িয়ে বেডে শরীর এলিয়ে দিলেও পা ঝুলছে বেডের নিচে। সেই অবস্থায় হঠাৎ গান ধরল সে। ইভানের হঠাৎ গানের গলায় কপাল কুঁচকে তার দিকে অদ্ভুত দৃষ্টি ফেলল নিবান। তারপর গানের শব্দগুলো কেমন যেন নিজের সাথে মিলিয়ে দেখল। মনে হলো নিজের পরিচিতি, সব তার নিজের কথা, ভিতরের কথা। সহসে কপালের ভাঁজ মিলিয়ে গেল। পা বাড়িয়ে নিজে গিয়েও ধপাত করে শুয়ে পড়ল ইভানের পাশে। সহসা ইভান বলল,
আস্তে, ব্যথা পাবে তো।
ব্যথা পেল, যন্ত্রণা অনুভব হলো শরীরে, তবে সেই ব্যথা ভিতরের জ্বলন স্পর্শ করে মন ছুঁতে পারল না। সময় নিয়ে বলল,
আমি কি ওকে চেয়ে অন্যায় করে ফেলেছি ইভান? ওর আমার হতে অসুবিধা কোথায়?
কাউকে মন থেকে নিজের করে চাওয়াটা অন্যায় কি করে হয়? আর কৌড়ি, ও তো তোমারই। তুমি ভাবছো ও তোমার হতে চাইছে না, তোমার প্রতি দুর্বল নয় ও, দুর্বলতা নেই ও। আমার লাইফের সবচেয়ে কঠিন অভিজ্ঞতা, মেয়েদের মন যেটা বলে মুখ তার বিপরীত শব্দ আওড়ায়। এটা ওদের চোখের দিকে তাকালে বুঝবে। মানুষের মনে সত্যি মিথ্যা কেন জানি চোখে প্রকাশ পায়। ওই যে বলে না, মেয়েদের বুক ফেটে যাবে কিন্তু মনের কথা মুখে সহজে প্রকাশ করবে না তারা। তবে এসব বলছো কেন? সত্যি কি তুমি কৌড়িকে বকেছ?
উত্তর দিল না নিবান। সময় নিয়ে ফের নিজের মতো বলল,
আচ্ছা, আমি যদি মরে যেতাম, ও কি একবারও দেখতে যেত না আমাকে?
রাগ অভিমানের শুরু কোথা থেকে এবার বুঝি ইভান ধরতে পারল। পাশ ফিরে এক পলক পাশে শোয়া মানুষটাকে দেখে নিয়ে মৃদু হাসল। প্রিয় মানুষটার অ্যাক্সিডেন্ট, বাড়ি হসপিটাল। হসপিটালের বিভিন্ন ঝামেলা সামলাতে সামলাতে বিশেষভাবে কৌড়ির কথাটা মাথায় ছিল না। হসপিটালের মোটামুটি বাড়ির সবার যাওয়া আসা চললেও গৌরীর যে একবারও সেখানে পা মরেনি, আর সেটা নিয়েই তবে তার দাদাভাই খেপেছে। রোমের এই ছেলে মানুষের লণ্ডভণ্ড তছনছ কাহিনী করে চলেছে, এই বুঝি তার আগের সেই দাদাভাই। কাউকে মন থেকে পাওয়ার তীব্রতা বুঝি ব্যক্তিত্ববান মানুষটাকেও বুঝি ব্যক্তিত্বহীন করে দেয়, ছেলে মানুষই বানিয়ে দেয়। আশ্চর্য, এত শক্ত কঠিন ব্যক্তিত্বপূর্ণ দাদাভাইও সে চাওয়ার কাছে হার মেনে গেল।
এত অভিযোগ, এত অভিমান, তুমি ওকে পেয়ে গেলে কলেজেই লুকিয়ে রাখবে দেখছি।
এবারও উত্তর দিল না নিবান, চোখ বুজে নিল। বদ্ধনয়নে ভেসে উঠল মায়া মায়া সে টলমলানো হরিণী নজর, গোলগাল ফর্সা লালাভ মুখ। তাকে কৈফিয়ত দেওয়ার জন্য বলতে যাওয়া কাঁপানো ঠোঁট, ওই বিষাদ নজর, লালাভ মুখ, কাঁপানো ঠোঁট, সব তার কথার ব্যথায় অস্বাভাবিক হয়েছে। কষ্ট দিয়েছে সে মেয়েটাকে। ভেতরের জ্বলনটা আবারও ধপধপ করে উঠল, তবুও নজর খুলল না। ইভান ফের বলল।
ও পরিস্থিতির শিকার, ওর উপর রাগ দেখিয়ে লাভ আছে? তুমি ওর পরিস্থিতিটা বুঝবে না, বাড়ির সবাই তো আর তোমার মতো জানে না। ওই মেয়েটাতে তুমি কি অনুভব করো, সে তোমার কি জানলে নিশ্চয়ই তোমার কাছে নিয়ে যাওয়ার প্রয়োজন বোধ করতো। জানে না বলে ভেবেছে ওর হসপিটালে গিয়ে কাজ কি। আর ও ও হয়তো কাউকে বলতে পারেনি নিজের মনের কথা। তোমাকে দেখতে যেতে চাই, ওকে তো তুমি ভালো করেই চেনো এবং জানো, তবুও অভিযোগ কেন?
কণ্ঠ শান্ত অথচ স্বরে অভিমান ভরা।
ওর কাছে ফোন ছিল ইভান, আর সেই ফোনে আমার নাম্বারটাও ছিল, যেটা আমি নিজ হাতে সেভ করে দিয়েছিলাম। ও আমাকে একটা ফোন দিতে পারতো না? পারতো না?
শান্ত গলায় কথাগুলো বলল, কথার মধ্যে যেন হাজার আকুলতা, অভিমানে টুইটুম্বুর। তবুও কৌড়ির হয়ে সাফাই গাইল ইভান।
তুমি তো ওকে খুব ভালো করে এতদিনে জেনে গেছো দাদা ভাই, মেয়েটা কেমন স্বভাবের, আর জেনে বুঝেও অভিযোগ করবে?
জানি না ওকে জেনে শুনেও কেন ওর প্রতি অভিযোগ জন্মালো। ও বলেই হয়তো অভিযোগ। ও হসপিটালে যেতে পারিনি ঠিক আছে, কিন্তু আমাকে তো একটাবার ফোন দিতে পারতো। আমার ভালো মন্দ জানার প্রয়োজন ছিল না? শুধু একটাবার ফোন দিত। আমি ওর উপস্থিতি হোক বা ফোন কলের অপেক্ষায় ছিলাম। ইভান, ও কেন একটু বুঝলো না আমার দুর্বলতা, আমার একটুখানি ওকে দেখার তীব্রতা? আমি যখন অ্যাক্সিডেন্ট করলাম আমার মনে হচ্ছিল আমার বুঝি ওর কাছে আর কখনো ফেরা হবে না। সেই তৃষ্ণা নিয়েই আমি মরতে মরতে বেঁচে গেলাম। তারপর বেঁচে গিয়ে ও ওকে আমাকে একটু একটু করে মেরে ফেলার চেষ্টা করছে না?
মজার ছলে দারুণ কণ্ঠে গানের কলিজোড়া গেয়ে উঠল ইভান। ফের ঠোঁটে চমৎকার হাসি ফুটিয়ে পাশ ফিরে তাকালো নিবানের পানে। নিবান তখনও চোখ বুজে। ইভানের গানের শব্দগুলো তাকে উল্লেখ করে গাওয়া বুঝতে অসুবিধা হলো না, প্রতিক্রিয়া দেখালো না সে। সেইভাবেই চুপচাপ চোখ বন্ধ করে পড়ে রইল। অনুভব করার চেষ্টা করলো নিজের মধ্যে অন্য কারো অস্তিত্বকে। ইভান খেয়ালি নজরে বেশ কিছুক্ষণ নিবানকে পর্যবেক্ষণ করে চঞ্চলা গলায় বলল।
দুদিন পর মেয়েটার পরীক্ষা, এমনিতেই প্রেসারে আছে, সারাদিন তাকে বইয়ের টেবিলে ছাড়া দেখা যায় না। আর আমার অতি ধৈর্যশীল, বুঝতে দাদা ভাই, তার পাগলামি মেয়েটার উপর প্রয়োগ করে মেয়েটার প্রেসার দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। মানা যায়? তুমি অবুঝপনা করেছো, সত্যি মানতে পারছি না।
নিবান এবারও উত্তর দিল না, চুপচাপ সেভাবেই রইল। ইভানও আর কথা বাড়ালো না, সেও নিশ্চুপ হয়ে গেল। সময় চলল, নীরবতায় ছেয়ে গেল বিশাল বড় রুমটায়।
চারপাশটা কেমন শুনশান নিস্তব্ধতা। বেশ সময় কেটে যাওয়ার পর ইভান উঠে বসলো। বসে থেকেও কিছু সময় ব্যয় করলো, ফের উঠে দাঁড়ালো। কাচের টুকরো লক্ষ্য করে পা বাঁচিয়ে যেতে যেতে শিথিল গলায় বলল,
প্রাণ পাখি, উড়াল দেওয়ার আগে নিজের অনুভূতির কাছে তাকে আটকে দাও, না হলে আমার মতো ভুগতে হবে, পুড়তে হবে, জ্বলতে হবে। এই ভোগ, এই পোড়া, এই জ্বলন খুব যন্ত্রণা দাদা ভাই, শেষ করে দেবে তোমাকে।
চলে গেল ইভান। হঠাৎ মাথায় যন্ত্রণা শুরু হলো নিভানের। অ্যাক্সিডেন্টে মাথায় আঘাতটা লেগেছে বেশি, তবে সেই ব্যথা জেগেছে নাকি ইভানের কথায় নতুন ব্যথার সৃষ্টি হয়েছে। পূর্ব আকাশে নতুন আরও একটি দিনের সূচনা দিয়ে সূর্য উদিত হলো। কি অপরূপ তার ঝলমলে রূপ, তেমনই রূপের প্রশংসা পেয়েছে কৌড়িও। অথচ সে ঝলমলে রূপে যেন আজ ঘোর অমাবস্যা নেমেছে। ডাইনিং টেবিলে চুপচাপ খাচ্ছে সে, খাচ্ছে কম, হাত দিয়ে খাবার কাটছে বেশি। কাল বিকালের ওই ঘটনার পর না ঠিকঠাক মতো গলা দিয়ে খাবার নামাতে পেরেছে, আর না বইয়ে মনোযোগ দিতে পেরেছে, আর না দু চোখে ঘুম নেমেছে তার। ওই চুপচাপ শান্তশিষ্ট মানুষটা শুধু তার জন্য এত পাগলামি করলো, এত রেগে গেল। কাল যেন করির মনকে ধরে বেঁধে রোধ করে রাখার সব সীমা ছাড়িয়ে ফেলল। ভাবনায় বিভোর কৌরি হঠাৎই সুপরিচিত সুগন্ধে মুখ উঁচু করে তাকালো। হুম, সে মানুষটাই। আজ আর কৌরির নজর নামল না, অনিমেষ চেয়ে রইল। কপালে সাদা ব্যান্ডেজ জড়ানো শ্যামবর্ণ মুখে। নিবান এসে আশেপাশে না তাকিয়ে চেয়ার টেনে বসলো। শান্ত গলায় ডাক দিল রানীকে।
রানী সাহেবা, আমাকে কফি দিন।
রানীর বদলে তড়িৎ রান্নাঘর থেকে বের হয়ে এলো সান্ত্বনা রহমান। ব্যস্ত গলায় বললেন।
তুই কেন অসুস্থ শরীর নিয়ে নিচে নেমে এলি? ভাবি তোর খাবার রেডি করে রেখেছেন। ভাইয়ের খাবারটা দিয়ে এসেই তবে তোর খাবারটা নিয়ে উপরে যাবেন। তার আগেই চলে এলি?
সমস্যা নেই, শরীর ঠিক আছে আমার ছোট মা, খাবার দিতে হবে না, এক কাপ কফি বা চা হলেই আপাতত চলছে।
কণ্ঠে কমলতা মিশিয়ে সান্ত্বনা রহমান বললেন।
অসুস্থ শরীরে খাবার না খেয়ে এখন চা কফি খাবি? আবার চাটা এখন খুব প্রয়োজন। খাবারটা খেয়ে তারপর না হয় চা কফি খা।
নিবানও খুব স্বাভাবিক গলায় উত্তর দিল।
খাবার খেতে এখন ইচ্ছে করছে না ছোট মা,
ঔষধ আছে তো? নর্মাল নয়, সব হাই পাওয়ারের, না খেলে চলবে?
খাবারটা পরে না হয় খাচ্ছি, আপাতত আমাকে এক কাপ কফি দিন।
সান্ত্বনা রহমান আর কিছু বললেন না, চলে গেলেন। যেতে গিয়ে কিছু একটা খেয়াল করে পিছু মুড়ে কৌরির পানে তাকালেন তিনি। অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলেন, কৌরি ঘন ঘন নজর উঠিয়ে নিবানকে দেখছে, অথচ নিবানের নিরেক দৃষ্টি তার হাতে থাকা ফোনে। অদ্ভুত, বেশ কয়েকদিন এই বিষয়টা নিবানকে খেয়াল করেছেন তিনি। তখন কৌরিকে দেখেছে উল্টো, আজ দুজন দুজনের বিপরীত ব্যাপারটা কি চলছেটা কি এদের মধ্যে? মনে প্রশ্ন নিয়ে চলে গেলেন তিনি রান্নাঘরে। ঢুকে দেখলেন রানী কফির জন্য দুধ অলরেডি বসিয়ে দিয়েছে। এরপর তিনি নিজ হাতে কফি বানালেন। কফি বানানো শেষ হতে নিবানের জন্য নির্দিষ্ট করে রাখা মগটায় ঢেলে ট্রেতে গুছিয়ে দিলেন। রানী সেটা হাতে নেওয়ার আগে কিছু একটা ভেবে তাকে থামিয়ে দিলেন। রানী প্রশ্নবোধক নজরে তাকাতে তিনি চোখ দিয়ে ইশারা করে বললেন পরে বলছেন। ফের কৌড়িকে গলা চড়িয়ে ডাক দিলেন,
এই করি, নিফানের কফিটা একটু নিয়ে আয় তো।
খাওয়া থেমে গেল কৌড়ি। নিবানের পানে আবারও আর চোখে চাইল সে। আজ ভুলেও মানুষটা তার দিকে একবারও তাকায়নি, অথচ ওই মানুষটার দ্বিধাহীন নজর তাকে ঘিরে থাকে। আমাবস্যার ঘোর অমানিসী বুঝি এবার মনের চারধারে ছেয়ে গেল। সান্তানা রহমানের ডাকে ওঠার জন্য প্রস্তুতি নিতে নিবান ভরাট গলায় বলল,
ছোট মা, কফিটা রানী সাহেবাকে দিয়ে পাঠিয়ে দিন, তাকে খাবার ছেড়ে উঠতে হবে না।
খুব স্বাভাবিক গলায় কথাটা বলল নিবান, অথচ কৌড়ির কানে সেটা অস্বাভাবিক লাগলো। আর তার চেয়ে অস্বাভাবিক লাগলো সামনে বসা মানুষটার আচরণ। পলকহীন চোখে নিবানের দিকে চেয়ে রইল কৌড়ি, অথচ মানুষটার খেয়াল দেন হাতের ফোনেই। ধ্যান তো তার দিকে থাকে, এটা তো চাইনি কৌড়ি, তবে কেন মন কাঁদছে? সান্ত্বনা রহমান কি বুঝলেন, রানীকে দিয়ে কফি পাঠিয়ে দিলেন। রানী এসে কফি দিয়ে গেল, সেটা তুলে মুখে নিল নিবান। অদ্ভুত শান্ত নজরে মাথা নিচু করে হাত দিয়ে খাবার ঘেটে যাওয়া কৌড়িকে খুব কৌশলে একবার দেখে নিল। সূক্ষ্ম হাসল, ফের সে হাসি মুহূর্তেই ঠোঁটের ভাঁজে মিলিয়ে নিয়ে মনে মনে আওড়ালো।
শাস্তি পাচ্ছ তুমি, একটু সময় দাও আমাকে, অপেক্ষা করো। এই শাস্তির বিনিময়ে নিভান তোমাকে তার নিজের এত কাছে আনবে, তুমি নিজেই আর দূরত্ব চাইবে না। তখন এই শাস্তির বদলে নিভান তোমাকে এক সমগ্র পৃথিবী সুখ দিবে, অজস্র ভালোবাসায় মুড়িয়ে রাখবে। নিভানের প্রাণ পাখি।
গাঢ় শীতের কুয়াশাচ্ছন্ন ভোর, চারপাশটা ঠান্ডায় জুবুথুবু অবস্থা, ক্ষণে ক্ষণে যেন হাত পা বরফ হয়ে আসছে। সেই হিম পড়া শীতের ভোরে বাড়ি থেকে রেডি হয়ে বের হচ্ছে কৌড়ি। শিক্ষা জীবনের গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, আজ থেকে তার ইন্টারমিডিয়েট পরীক্ষা শুরু। এ বাড়ি থেকে নিজ গ্রামে গিয়ে পরীক্ষা দিতে হবে তাকে। আর যাওয়ার উদ্দেশ্যে শীতের হিম শীতল সকালে তাকে রওনা হতে হচ্ছে। অথচ বাড়িতে থাকলে সবকিছু কত সহজে হতো, তার নিরাপদ জার্নি হতো, সময় মতো সুন্দর সুস্থ মস্তিষ্কে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যেতে পারত। না টেনশন থাকতো এত জার্নি করে ঠিক মতো সময় কেন্দ্রে পৌঁছাতে পারবে কিনা, আর না মানসিকভাবে তাকে এতটা এলোমেলো থাকতে হতো। আফসোস, নিজের বাড়িঘর সব থাকতেও কত দূর থেকে জার্নি করে তাকে পরীক্ষা দিতে হচ্ছে। আবার মাথার মধ্যে চতুর্কিদের ভাবনায় ছড়ানো ছিটানো তন্মধ্যে সব ভাবনার মূল হয়ে দাঁড়িয়েছে সে মানুষটাকে নিয়ে।
খেয়ে গেলি না? তবে আমি ইভানকে বলে দিয়েছি একটু বেলা হলেই যেন তোর খাবারের ব্যবস্থা করে দেয়।
কথাটা বলে তিনি পুনরায় জিজ্ঞেস করলেন।
আমি খাবার দিয়ে দিব।
নিবি?
নিহারিকা বেগমের কথায় ভাবনা কাটল কৌড়ির, স্মিত হাসল। অমায়িক স্বভাবের অসম্ভব অদ্ভুত ভালো এই নারীটা এই তিন মাসের মধ্যে কত আপন হয়ে গেছে। আপন হয়ে গেছে কোথায়, তাকে আপন করে নিয়েছে মানুষটা। কেমন নিজ সন্তানের মতো আপন। নিহারিকা বেগমের গলা জড়িয়ে ধরল কৌড়ি, ফের বিগলিত বিনয় গলায় বলল,
এত সকালে খাওয়া যায় নাকি? খেতে ভালো লাগে? আর পরীক্ষার টেনশনে আমার মাথা সহ পেটটাও ভরা, একটুও খেতে ইচ্ছে করছে না বড় মা। তাই খাবার নিয়ে নষ্ট করো না। আমার ক্ষুধা লাগলে আমি অবশ্যই ইভান ভাইয়াকে বলে কিছু একটা কিনে খেয়ে নিব। তাই অযথা টেনশন নিও না তুমি। আর খাবারও দেয়া লাগবে না। তুমি শুধু দোয়া করো আমার পরীক্ষাটা যেন ভালো হয়।
অযথা টেনশন? তোরা সন্তানেরা যে কবে বুঝবি বাবা মায়েদের এই অযথা টেনশন কি ঠিক কি। যাই হোক, নিজেরা বাবা মা হও, তারপর ঠিকই বুঝবি মা বাবাদের এই অযথা টেনশন ঠিক কি। আর ইভানকে বলে বাইরে খেয়ে নিবি কত, সে তো আমি জানি, তোকে চিনি না বুঝি। তবে বেলা হলে আমি ফোন দিয়ে ইভানকে খাবার কিনে দেওয়ার জন্য বলে দিব। এবার বের হ, দেরি হয়ে যাবে। রাস্তাঘাটে কত জ্যাম থাকে, যত সকাল সকাল বের হবি তত ভালো।
ফের নিজের থেকে কৌড়িকে ছাড়িয়ে মমতার নজরে তার দিকে তাকালেন তিনি। আঙ্গুল ছুঁয়ে দিলেন কৌড়ির গালে, ফের মায়া মায়া আদুরি গলায় বললেন,
আর দোয়া, সে তো আমার পেটের সন্তান, আমার পিঠের সন্তান, আমার আগলে রাখা সন্তান, আমার নিয়ন্ত্রণাধীন সকল সন্তানদের জন্য সর্বসময় তাদের ভালোটা আমার মনসত্তা দিকে জপতে থাকে। আমার দোয়ার সব সময় আমার বাচ্চারা ভালো থাকুক, ভালো রাখুক ওদের প্রভু, মঙ্গল হোক, এই কামনাই থাকে। আর মায়ের দোয়া প্রভু সহজে বিফলে ফেলেন না। তোর পরীক্ষাও আল্লাহর রহমতে ভালো হবে, একদম টেনশন নিবি না, কেমন?
বিমোহিত নজরে এত সময় সামনের নারীটাকে দেখছিল কৌড়ি। এত ভোরে এ ঠান্ডায় কেউ এখনো ওঠেনি। ওঠেনি বলতে ভুল, উঠেছিল। নামাজি ব্যক্তিগণ উঠে নামাজ পড়ে নিয়ে আবার শুয়েছে। শোয়ারই তো কথা, এত সকালে এত ঠান্ডায় কেউ কি আর নিজেদের আরাম বাদ দিয়ে জেগে বসে থাকবে? থাকার কথা না। অথচ এই মমতাময়ী নারীটা উঠে তার সবকিছু গুছিয়ে রেডি করে দিল। খাবার না খেলেও চা নাস্তা খাইয়ে ছাড়েনি। কি অদ্ভুত সম্পর্ক! নেই রক্তের টান, নেই আত্মীয়তার কোনো সম্পর্ক, অথচ দূরের একটা সূত্র ধরে কত মায়াময় এই সম্পর্ক। যেন রক্ত নয়, আত্মীয়তা নয়, আত্মার সম্পর্ক, আত্মার টান। আর সেই আত্মার টানে বুঝি বাঁধতে চেয়েছিল ওই মানুষটা তাকে।
অথচ হঠাৎই মন খারাপ হলো কৌড়ির। ড্রয়িং রুমে জ্বলতে থাকা বড় ঝকঝকা লাইটের আলোয় চোখ ঘুরিয়ে নিয়ে আসলো। আশপাশ দিয়ে উপর নিচ সব জায়গায় শূন্য, কোথাও কোনো মানুষের অস্তিত্ব নেই। আবারও উপরের দোতলায় কাঙ্ক্ষিত রুমটার দিকে নজর দিল কৌড়ি। নিঃশব্দ রুম। মনটা আরও বেজায় খারাপ হলো কৌড়ির। আজ চারটা দিন মানুষটা যে নীরব আচরণ করছে তার সাথে, সেটা কি কখনো মানুষটার থেকে আশা করেছিল সে, নাকি চেয়েছিল তার মন? এই যে সে পরীক্ষা দেবে, সবাই তাকে কত সাহস যোগাচ্ছেন, কত ভালো মন্দ কথা বলছে, অথচ ওই মানুষটা তার ব্যাপারে কি নির্বিকার। সে আগের মতো নির্জীব। বাড়িতে আছে, দুবেলা তার সাথে দেখা হচ্ছে, অথচ না আগের মতো কথা বলার আগ্রহ দেখাচ্ছে, আর না তাকে দেখলে সে দ্বিধাহীন নজরে তাকিয়ে থাকছে, আর না শুধুই তাকে খেয়াল করে মুগ্ধ নজরে দেখছে। যদিও এসব চায়নি, চায়নি কৌড়ি, তবে তার প্রতি অনাগ্রহী হোক এটাও তো মন চায়নি তার। এই অনাগ্রহতা সহ্য হচ্ছে না তার। মন পড়ছে, ভালো লাগছে না কিছু, সবকিছু যেন বিষাদময় লাগছে।